আসসালামু আলাইকুম, চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের দেখাবো হচ্ছে হাফ কাপের একটা ব্রা কালেকশন, আর একটা হচ্ছে সেমি হাফ কাপের একটা ব্রা কালেকশন। এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ব্রা। তো এইগুলো হচ্ছে চায়না ব্রা কালেকশন অরিজিনাল, আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, দেন হচ্ছে ঢাকার মধ্যে থেকেও নিতে পারবেন। তো এটা হচ্ছে হাফ কাপের, এটা হচ্ছে টি শার্ট ব্রা, আর এগুলো সাইজ এখন থার্টি সিক্স থেকে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। আর এগুলো প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। একটু দাম বেড়েছে, কারণ হচ্ছে প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট এখন কিন্তু দাম অনেক হাই হয়ে গেছে। এই যে আমি একটু দেখিয়ে দেই, টু পিনের মধ্যে এগুলো দিয়ে আপনারা হচ্ছে এক্সট্রা করে বেল্ট পরতে পারবেন। এই বেল্টগুলি কিন্তু খোলা যায়, আমি একটু দেখিয়ে দিই। এই যে এই যে এই বেল্টগুলি কিন্তু খোলা যায়, মানে বেল্ট দুইটাই খুলে আপনারা কিন্তু এক্সট্রা করে বেল্ট নিতে পারবেন।
মানে দুইটাই খুলে পরা যাবে,
আমাদের এখানে বেল্টও আছে, তবে বেল্ট আলাদা করে সেল হয় দেড়শো টাকা করে। তো এইগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, এইগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে ভিতরের কাপটা দেখেন, একটু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। স্কিপ ভিডিওটা দেখেন যে কি সুন্দর করে করা আছে। এটা হচ্ছে স্টিক সাপোর্টের, মানে এইখানে হচ্ছে রিং দেওয়া, মানে দুইটাই কিন্তু স্টিক সাপোর্টের, এখানে রিং দেওয়া, একদম পুরা হাফ কাপ, পুরা হাফ কাপ, মানে এত ভালো। একটু দাম বেশি হলে আপনারা নেবেন, প্রোডাক্টগুলি ভালো সেল করতে পারবেন, সেল করতে পারবেন। যারা হোলসেল নেয় তারা সেল করতে পারবেন, কিংবা যারা হচ্ছে নিজেরা পরিচয় মানে নিজেরা পরার জন্য নেবেন তারাও কিন্তু খুব ভালো করে ইউজ করতে পারবেন, কারণ এগুলো কিন্তু খুবই ভালো। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে গেল হচ্ছে একটা লেভেন্ডার কালার, হালকা লেভেন্ডার কালার, স্কিন কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে maroon colour, coffee colour, black colour. পাঁচশো পঞ্চাশ টাকা করে, থার্টি সিক্স থেকে থার্টি ফোর সিক্স না থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত এগুলো হচ্ছে সাইজ। আর হোলসেলও দেওয়া হয়, হোলসেল যারা নেবেন তারাও যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আলাদা করে যোগাযোগ হবে এবং মিনিমাম এক ডজন নিতে হবে হোলসেল নিলে। এটা হচ্ছে এই যে খুব সুন্দর করে লেস কাজ করা আছে, এটা কিন্তু তিন পিনের। এটা হচ্ছে আপনারা খুলে কিন্তু এগুলো নিতে পারবেন, এটা খুলে খুলে পড়তে পারবেন আপনারা।
খুলে পরতে পারবে।
যদি দেখা যায় যে যারা বড় গলার ব্লাউজ পরেন, বড় গলার ই পরেন, তারা কিন্তু এক্সট্রা করে হচ্ছে একটা ফিতা নিতে পারবেন। ফিতাও আমাদের কাছে আছে দেড়শো টাকা করে। আর এটার কাজটা দেখেন যে কাজটা কত সুন্দর করে করা। এটা হচ্ছে উপরের পাটটা, ভিতরের পাটটা দেখাও। এই যে এটা হচ্ছে ভিতরের পাটা, এখানে কিন্তু স্টিক সাপোর্ট। আর এইগুলোর শেপ এত ভালো হয়, এত ভালো হয়, যারা ইউজ করে তারা কিন্তু জানে যে এইগুলো কত ভালো। পুরাটা ফোমের মধ্যে হবে, থ্রি পার্টের হবে, এগুলো অনেক কমফোর্টেবল। আর এইগুলির
কালার
এগুলো কালার অনেকগুলি আছে, কালার অনেকগুলি আছে। প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে, এগুলো প্রায় সাড়ে সাতশো টাকা। Maroon colour, black colour, skin colour, lavender colour, purple colour, এগুলো কিন্তু অনেক ভালো, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা প্রোডাক্ট নেবেন, যারা হাতে পাবেন তারা আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। প্রায় সাড়ে পাঁচশো টাকা করে, দুইটার প্রায় সাড়ে পাঁচশো টাকা করে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা থেকেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। দোকানে আসলে চলে আসবেন New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন সব ধরনের প্রোডাক্ট পাওয়ার জন্য।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। তো যারা নেবেন তারা কিন্তু চলে আসবেন দোকানে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।